অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং বা ওওপিতে সব কিছুকে আমরা চিন্তা করব হচ্ছে বিভিন্ন অবজেক্ট হিসেবে, এবং তোমরা কিন্তু ইতিমধ্যে সেটা বুঝে হোক বা না বুঝেই হোক অবজেক্ট কিন্তু অনেক ব্যবহার করেছো। যেমন লিস্টের যত যতগুলো লিস্ট তোমরা ব্যবহার করেছো সেগুলো হচ্ছে কি এক একটা লিস্ট টাইপের অবজেক্ট, বা যত স্ট্রিং ব্যবহার করেছো সেগুলো হচ্ছে স্ট্রিং টাইপের অবজেক্ট। আবার যেই ইন্টিজার ব্যবহার করেছো সেটা হচ্ছে একটা ইন্টিজার টাইপের অবজেক্ট। তো এই অবজেক্টের থাকে কি, এই অবজেক্টের থাকে বিভিন্ন এট্রিবিউটস। এট্রিবিউটসগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রপার্টিজ আর একটা হচ্ছে মেথড। তো প্রপার্টিসগুলো কি জিনিস, এক একটা অবজেক্টের যে বিভিন্ন বৈশিষ্ট্য থাকে, যেমন স্ট্রিংয়ের লেন্থ, সেটা হচ্ছে একটা প্রপার্টিজ। যে আমি যদি একটা স্ট্রিং হয় str, str dot underscore underscore len, তারপর হচ্ছে আন্ডারস্কোর আন্ডারস্কোর দিয়ে তুমি এরকম দিলে দেখবা যে স্ট্রিংয়ের লেন্থটা তোমার চলে এসেছে, সেটা হচ্ছে স্ট্রিংয়ের একটা প্রপার্টিজ ওই স্ট্রিংয়ের। আবার মেথড কি, ধরো তুমি একটা স্ট্রিংকে যদি স্প্লিট করতে চাও বা রিভার্স করতে চাও, তখন যে জিনিসগুলো অ্যাপ্লাই করো, যে হ্যাঁ str dot strip, যেমন স্ট্রিপ করলে কি হয়, সামনে এবং পিছনের স্পেসগুলো চলে যায়, সেটা হচ্ছে কি একটা মেথড। এবং মেথডগুলোর ব্যাপারে খেয়াল রাখতে হবে, মেথডগুলো কিন্তু সবসময় একটা ফাংশন, কিন্তু প্রপার্টিসগুলো ফাংশন হবে না, প্রপার্টিসগুলো হবে বিভিন্ন ডাটা আইটেম। তো এইরকম আর কি জিনিসগুলো, যেমন আমরা স্ট্রিং অবজেক্ট ব্যবহার করেছি, লিস্ট অবজেক্ট ব্যবহার করেছি। তো এখন আমরা যদি দরকার হয় আমরা নিজেরা নিজস্ব আলাদা অবজেক্ট তৈরি করতে পারি, এবং সেগুলো আমরা কীভাবে করতে পারি, সেগুলো করতে পারি হচ্ছে ক্লাসের মাধ্যমে। প্রথমে আমি যেই ধরনের অবজেক্ট তৈরি করতে চাই আমার প্রয়োজন অনুসারে সেই রকম একটা ক্লাস বানাতে হবে, এবং ক্লাসে এই অবজেক্টের কী কী প্রপার্টিস থাকা উচিত এবং কী কী মেথড থাকা উচিত সেগুলো আমার ডিফাইন করতে হবে, এবং তখনই আমি সেই ক্লাসের বিভিন্ন অবজেক্ট তৈরি করতে পারবো। এবং ধরা যাক আমি চাচ্ছি কার গেম বানাচ্ছি আমি একটা, এবং সেখানে আমার কি করতে হবে, অবশ্যই আমার কার অবজেক্ট তৈরি করতে হবে। তো দেখি আমরা সেটা কিভাবে করব। প্রথমেই আমার একটা ক্লাস তৈরি করতে হবে, যে কার টাইপের একটা ক্লাস তৈরি করতে হবে, এবং সেটা আমি পাইথনে দেখাচ্ছি না যে ঠিক পাইথনে কীভাবে করে, কিন্তু কী কী জিনিসগুলো করা লাগবে সেগুলো বলছি। তো পাইথন বা যে কোনো ল্যাঙ্গুয়েজই হোক, তুমি এটা কার টাইপের ক্লাস তৈরি করা ছাড়া তুমি কাজ করতে পারবে না, যেহেতু তুমি গাড়ি বানাতে চাচ্ছ। এবং এই ক্লাসের পর কি করতে হবে, এই ক্লাসের জন্য আমার কি কি প্রপার্টিস থাকতে পারে সেই প্রপার্টিসগুলোর একটা লিস্ট করতে হবে, কি কি মেথডস থাকতে পারে সেই মেথডসগুলোর একটা লিস্ট করতে হবে। যেমন ধরো একটা কারের কী কী প্রপার্টিস থাকতে পারে, একটা কার সম্পর্কে তুমি কি জানতে চাইতে পারো, যেমন তুমি কারের কালারটা জানতে চাইতে পারো, নেম বা ব্র্যান্ড, কারের স্টেটটা জানতে চাইতে পারো যে কারের স্টেটটা এখন কি, সে কি মুভিং না স্থির। আবার কারের তুমি সেটাকে স্টেটটাকে তুমি আরেকভাবে স্পিড হিসেবে জানতে চাইতে পারো, কারেন্ট স্পিড কত, গাড়ির সিসি কত। তারপর এরকম তুমি বিভিন্ন জিনিস প্রপার্টিজে রাখতে পারো তোমার প্রয়োজন অনুসারে। আবার মেথডস কি, যেমন ধরো ড্রাইভ, ড্রাইভ একটা ফাংশন, এই ফাংশন অ্যাপ্লাই করলেই কার অবজেক্টটা ড্রাইভ করবে। টার্ন, টার্ন করবে, এবং টার্নের ভিতরে তুমি প্যারামিটার পাস করতে পারো যে লেফট টার্ন করবে না রাইট টার্ন করবে এবং কত ডিগ্রি টার্ন করবে। তারপর হচ্ছে ব্রেক করতে পারো, তুমি স্টপ করতে পারো গাড়িটাকে, এক্সিলারেট করতে পারো। আর এসিসি তুমি একটা ফাংশন তৈরি করে দিলে, মেথড তৈরি করে দিলে যেটা কি করবে, এক্সিলারেট করবে। তারপর গিয়ার চেঞ্জ করতে পারো, তো এরকম। তো তাহলে তোমার ক্লাস একটা তৈরি করতে হবে কার টাইপের, এবং কার ক্লাসটা তৈরি হওয়ার পর তুমি যখন প্রোগ্রামে কিভাবে ব্যবহার করবে, যেমন ধরো তুমি প্রোগ্রামে কার যখন তোমার দরকার হবে সি ওয়ান, এখন তুমি সেই সি ওয়ানটাকে ব্যবহার করতে পারবে। তুমি আবার সি টু একটা তৈরি করতে পারো। এরকম তোমার যতগুলো কার সম্ভব সেগুলো তৈরি করতে পারবে। তো এইভাবে আমরা নিজের একটা ক্লাস তৈরি করতে পারি। আমরা একটু পরে দেখবো যে একটা সিম্পল উদাহরণ দিয়ে যে পাইথনে আমরা সেটা কিভাবে করি। তার আগে আমরা একটু কনসেপ্টগুলো বুঝে নিই। এই হচ্ছে ক্লাসের কনসেপ্ট। তাহলে আমরা বিভিন্ন রকম ক্লাস তৈরি করবো, এবং ক্লাসগুলো আসলে তুমি যদি খেয়াল করো যে এখানে কার একটা নাউন, যে বেশিরভাগ ক্ষেত্রেই তোমার যে প্রবলেম ডোমেইন, যে যেই জিনিস জিনিসটা তুমি সলভ করতে যাচ্ছ সেখান থেকে যে নাউনগুলো খুঁজে বের করে করে দেখবে যে বেশিরভাগ নাউনের জন্যই তোমার আসলে আলাদা ক্লাস তৈরি করা লাগবে। যেমন আমরা এখন আরেকটা উদাহরণ দেখেছি বিভিন্ন জিওমেট্রিক শেপের বেলা সেটা কি হবে। ধরো তুমি একটা জ্যামিতির প্রোগ্রাম লিখছো, সেখানে তোমার বর্গক্ষেত্র ব্যবহার করতে হবে, সেখানে তুমি তাহলে কি করবে, স্কোয়ার টাইপের একটা ক্লাস তৈরি করে ফেলবে, এবং সেটার মধ্যে কি থাকবে, স্কোয়ারের স্কোয়ারের এক প্রপার্টিস কি হতে পারে, স্কোয়ারের প্রপার্টিস হতে পারে যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য, সেটাকে আমি এক্স বলতে পারি, বা সেটাকে তুমি তুমি যদি ভালো নাম দিতে চাও সাইড লেন্থও বলতে পারো। আর সেটার এটা হচ্ছে প্রপার্টিস। আবার মেথড কীরকম হতে পারে, একটা গেট এরিয়া একটা মেথড হতে পারে যে আমি একটা স্কোয়ারের এরিয়া জানতে চাই। আবার আর কি মেথড হতে পারে, যেমন পেরিমিটার জানতে চাই, এটা একটা মেথড হতে পারে, পেরিমিটার জানতে চাই। তো এইরকম আর কি। যদি আমার সার্কেল হয়, সার্কেলের মধ্যে কি থাকবে, সার্কেলের সার্কেলের যদি একটা ক্লাস তৈরি করি আমি, সার্কেলের প্রপার্টিস কি, সার্কেলের প্রপার্টিস হবে সার্কেলের সেন্টার, রেডিয়াস, এই দুটো হচ্ছে সার্কেলের প্রপার্টি। সার্কেলের মেথড, আমার কী কী মেথড লাগবে তার উপর নির্ভর করবে, সেটারও গেট এরিয়া হতে পারে এবং সার্কেলের পেরিমিটার নির্ণয় করা হতে পারে। তো এইরকম, তো এভাবেই হচ্ছে তোমার বিভিন্ন ক্লাস তৈরি করতে হবে এবং ক্লাস তৈরি করে তোমার প্রয়োজন অনুসারে, যেমন ধরো আমি এখানে একটা সার্কেল তৈরি করব প্রোগ্রামের ভেতর, তখন আমি যদি এখন পাইথন সিনট্যাক্স লিখছি না, এমনিতে লিখছি যে তোমার সার্কেল টাইপের একটা অবজেক্ট, যেমন ধরো সি ওয়ান, অথবা সেটার নাম তুমি ধরো মাই সার্কেল, এরকম তোমার একটা অবজেক্ট তৈরি করতে হবে। ধরো এটার তুমি এখন সেন্টার দিতে চাও, সেন্টার দিতে পারবে, রেডিয়াস দিতে চাও, তো এইভাবে তুমি কাজ করবে। তো এই হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, যে আমার একটা ক্লাস তৈরি করতে হবে, ওই ক্লাসের প্রপার্টিজ এবং মেথডগুলো ডিফাইন করতে হবে এবং সেগুলো প্রয়োজন অনুসারে অনুসারে ইউজ করতে হবে। এবং অবজেক্ট ক্লাস তৈরি করার সুবিধা কি, ধর অনেক প্রোগ্রামার মিলে যখন কাজ করছে তখন হ্যাঁ কেউ একজন স্কোয়ার ক্লাসটা ইউজ তৈরি করলো, আর একজন হয়তো সেই কাজটা ক্লাসটা ব্যবহার করছে। তো চলো এখন আমরা একটু পাইথন কোড লিখে দেখি যে আমরা কিভাবে আসলে পাইথনে ক্লাস তৈরি করতে পারি।